আর্টিকেলের ব্যবহার হয়তো আপনার কাছে অনেক সহজ মনে হয়, কিন্তু অনেকের কাছে খুব বেশি কঠিন। তো আজকের এই ভিডিওতে আমরা আর্টিকেল নিয়ে আলোচনা করতে যাচ্ছি। সো এখানে বোর্ডে আপনারা দেখতে পাচ্ছেন 1, 2, 3, 4। তো এখানে আর্টিকেলের যে চারটি এক্সাম্পল আপনারা দেখতে পাচ্ছেন, এগুলো এক একটি কিন্তু অনেকটা ইম্পর্টেন্ট, যেগুলো কিনা আমাদের এসএসসি এবং এইচএসসি স্টুডেন্টদের ক্ষেত্রে অনেক বেশি দরকার। যারা হচ্ছে কম্পিটিটিভ এক্সাম বা জব এক্সাম বা অন্যান্য এক্সাম দিয়ে থাকে, তো তাদের জন্য খুব বেশি ইম্পর্টেন্ট। তো চলুন দেখি আমরা প্রথম থেকে শুরু করি। প্রথমটা আছে he is honest man, he is honest man. এখন এখানে অপশন দেওয়া আছে এ হবে নাকি এন হবে নাকি দা হবে নাকি ক্রস হবে। তো আমরা আর্টিকেল বসে সাধারণত আমরা এ এন্ড ডি কে আমরা বুঝিয়ে থাকি। তো এখন কিসের বেলায় আমরা কি ব্যবহার করব এটা আমরা অনেকেই জানি না। সো আজকের ভিডিওতে আমরা যে সাতটি এক্সাম্পল আজকে যে দেখছি এখানে বোর্ডে, সো এগুলো আমরা সমাধান করব খুবই সহজভাবে এবং খুব সহজ টেকনিকে। সো আমরা নাম্বার 1 কোয়েশ্চনকে সমাধান করার জন্য আমাদেরকে প্রথমে দেখতে হবে এই ওয়ার্ডটা, মেন আমাদের দেখতে হবে এই ওয়ার্ডটা। সো আমরা এখানে দেখতে পাচ্ছি অনেস্ট, অনেস্ট। এখানে এ হবে নাকি এন হবে নাকি দা হবে নাকি ক্রস হবে। সো দেখি এটা হচ্ছে অনেস্ট, রাইট? অনেস্ট। সো আমাদের এক্সপ্লেনেশনটা হচ্ছে আমাদের যখন কোনো শব্দ এস দিয়ে শুরু হয়, কোনো শব্দ যদি এস দিয়ে শুরু হয় এবং তার উচ্চারণ যদি না হয়, অর্থাৎ অনুচ্চারিত থাকে, তার উচ্চারণ না হয়, তো তখন আমরা কিন্তু কি ব্যবহার করি? এন ব্যবহার করি, রাইট? তখন আমরা কিন্তু এন ব্যবহার করি, অর্থাৎ এ ব্যবহার না করে আমরা এন ব্যবহার করে থাকি। যেমন এখানে অনেস্ট, আমরা যদি বাংলায় লিখি অনেস্ট, আমরা কিন্তু অনেস্ট বলে থাকি, আমরা হনেস্ট বলি না, আমরা হনেস্ট বলি না, কেননা এইচ হচ্ছে আমাদের অনুচ্চারিত। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো এখানে আমাদের আনসার হবে an, he is an honest man, right? এখন নাম্বার 2, নাম্বার 2 আপনারা দেখতে পাচ্ছেন I am university student, right? I am university student. So এখানে কি হবে? এ হবে নাকি এন হবে নাকি দা হবে নাকি ক্রস হবে? তো আমাদের এখানে এক্সপ্লেনেশন হচ্ছে আমাদের দেখতে হবে এখানে কি আছে। আমরা সচরাচর জানি যে প্রথম লেটারটি যদি ভাওয়েল থাকে তাহলে আমরা এন বসিয়ে দিই, কিন্তু এটার বেলায় একটু ডিফারেন্ট, রাইট? আমাদের এক্সপ্লেনেশনটা হচ্ছে যখন এই ভাওয়েল, যে ভাওয়েল লেটারটি প্রথমটা, অর্থাৎ প্রথম লেটারটি, যে প্রথম ভাওয়েল লেটারটি যদি ইউ বা ওয়া, ওকে, ইউ বা ইউ ও ওয়া, যদি উচ্চারিত হয় তাহলে আমরা কিন্তু কি বসাই? এন না বসিয়ে আমরা কিন্তু এ ব্যবহার করি, রাইট? আমরা কিন্তু এ ব্যবহার করি। যেমন এটা উচ্চারণের সময় সাপোজ এটা দেখেন ইউনিভার্সিটি, এই শব্দটা উচ্চারণ করার সময় আমরা প্রথমে বলি you, right? You, university, right? So university প্রথমতে আমরা দেখি ইউ, ইউ উচ্চারণ হয় বা ইউ বা ওয়া উচ্চারণ হলে সেক্ষেত্রে আমরা কি বলি? সেক্ষেত্রে আমরা বসাই যে এ, রাইট? তাইলে I'm a university student, right? এখন চলে আসি নাম্বার 3। নাম্বার 3-তে আমরা দেখতে পাচ্ছি he is SSC candidate this year, right? He is SSC candidate this year. আমরা এখানে কি বোঝাবো? ঠিক একইভাবে আমরা দেখি আমাদের একটা রুলে আছে কি, এই এসএসসি, এইচএসসি, ঠিক এই সমস্ত। ওকে, আমরা দেখব এখানে এসএসসি বলার সময়, এসএসসি বলার সময় এই এসএসসি, প্রথমে এই এস, এস বললে কি এস, আমরা ঠিক এভাবে এভাবে আছে না আমাদের সাউন্ডটা, হ্যাঁ, তো এসএসসি, তাহলে আমরা ধরে নিব এটা কি, অর্থাৎ ভাওয়েল সাউন্ড আছে, ভাওয়েল সাউন্ড। সেজন্য যদি ভাওয়েল সাউন্ড আছে সেক্ষেত্রে আমরা কিন্তু এন ব্যবহার করব। তাহলে he is an SSC candidate this year, right? তো যদি ভাওয়েল সাউন্ড না আসে, যদি কনসোনেন্ট সাউন্ড আসে, তাহলে সেক্ষেত্রে আমরা কিন্তু এই এন ব্যবহার না করে আমরা কি ব্যবহার করব? এ ব্যবহার করব। ওকে, তাহলে নিচেরটা দেখি, he is BA candidate from Dhaka University. আমি যেভাবে এসএসসিটা সমাধান করেছি, যেভাবে আমি সলভ করেছি, ঠিক আপনারাও নাম্বার 4 এটা সমাধান করে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে উত্তরটা জানাবেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত। যদি আজকের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই like, comment and share করবেন। দেখা হচ্ছে পরবর্তী একটা নতুন ভিডিওতে। See you.